হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো খুব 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 ভালো। আমরাও কিন্তু খুব ভালো আছি। Again and again welcome back to our channel.
আজকে তোমাদের সাথে অনেক দিন পরে আবার একটা ব্লগ ভিডিও শেয়ার করবো। এখন যেহেতু বিয়ে সিজন আর ব্লগ মানে হচ্ছে গিয়ে মেকআপের ব্লগ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর শোনো একটা কথা, তোমরা সাথে তোমার চ্যানেলে প্রথমবার কোথাও না কোথাও জানতে ভিডিও একটু মানে একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট সেকশনে কিন্তু একদম জানাতে ভুলবে না আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে।
তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, এত কষ্ট করে ভিডিও বানাই, একটু তো সাবস্ক্রাইব করে দিতে পারো।
তোমরা যেরকম শর্টস ভিডিওগুলোতে ভালোবাসা দাও, সেরকম কিন্তু বড় ভিডিওতেও একটু ভালোবাসা দিও আমাদেরকে, তাহলে আমাদেরও বড় ব্লগ করার ইচ্ছেটা আরো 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 বেশি করে হবে। তাহলে আজকে আর বেশি বকবক করবো না, আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যায়। আর কালকে মানে আগের দিনকে করেছিলাম একটা নেল এক্সটেনশন, ওর ক্লিপটা ওইটার মধ্যে অ্যাড করে দেবো, তোমরা জানিও কেমন হয়েছে। তোমরা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামের কিন্তু লিঙ্ক আমরা নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো চলো আজকে আর বেশি বকবক করবো না, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। তো চলো দেখতে থাকো।
দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা তো রেডি হয়ে একদম বাড়ির থেকে বেরিয়ে গেছি। রেডি বলতে কিছুই হয়নি, জাস্ট ড্রেসটা পরেই বাড়ির থেকে বেরিয়ে গেছি। আর দেখো এরপরে আমাদের কলেজ দেখতে পাবে। আর কালকে ছিল আমাদের কলেজে প্রোগ্রাম, তোমরা একটু সেটা দেখে নাও।
কলেজ যেখানে আমরা আজকে আসিনি, ডিজে প্রোগ্রাম হচ্ছে।
সবাই শাড়ি মাড়ি পরে আসছে, মিস করি আমি কলেজটাকে।
তোকে দেবো না আমরা।
বল
আমাদের ফেসটা দেখো গাইস, কি টায়ার্ড। তুই টায়ার্ড?
আমায় দেখো, আমায়
আমায় দেখো, আমি নাকি মেকআপ আর্টিস্ট। দেখেছো সূর্যটা কি সুন্দর, শুধু আমিই বাজি। আর সামনে যে আছে তাকে আমি দেখাবো না, সরি।
না না
আর এই সারাক্ষণ ফোনে বকবক করে, কোনো কাজ না করে সবসময় বকবক করে।
হ্যাঁ
আর সামনের পার্সনটাকে আপাতত দেখানো যাবে না, পরে ঠিক দেখিয়ে দেবো।
যাবে ও, ওকে দেখানো আছে ইসেতে, ওই যে কি বলে জগদ্ধাত্রী পূজার ভ্লগে।
ও ওইটা আলাদা, হ্যাঁ তোমরা ওইটা না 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 দেখানো যাবে না।
এই তো দেখানো যাবে, যাবে
যাই হোক চলো দেখতে থাকো, এনজয় করো।
যাবে, দেখানো যাবে না, ওর মুখটা বাজে। রাস্তা দিয়ে অনেক বকবক করতে করতে চলে আসলাম শেষমেশ ক্লায়েন্টের বাড়ি, আর এসে সব গুছিয়ে নিলাম।
দেখো গাইস আমাদের কি সুন্দর লাগছে দেখতে,
সবসময় সেজে গুজে থাকতে হবে এমন কোনো কথা আছে? এটা আমাদের ন্যাচারাল বিউটি। হ্যাঁ
এত বাজে বিউটি ন্যাচারাল,
ক্যামেরায় বোঝা যাচ্ছে না, জানো তো আইফোনের ক্যামেরায় আরো কত বাজে লাগে মানুষকে দেখতে। বাজে আমরা জানি দেখতে বাজে মানুষ, ক্যামেরার কি উচিত বাজে মানুষকে সুন্দর করে?
মানে বাজে মানুষকে আরো বাজে করে দেবে।
না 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 না, আইফোন বাজে মানুষকে আরো বাজে করে।
এ দেখো আমরা এখানে অলমোস্ট সবকিছু বের করে নিয়েছি,
আর এখন আমরা ওয়েট করছি ক্লায়েন্টের জন্য।
আর বাদ বাকিটা
খুব টায়ার্ড, দেখো চুলটাও ভেজা, চুলটাও ভেজা,
পরে দেখাচ্ছি। চুলটাও ভেজা, সবে শ্যাম্পু করে এসেছি,
ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, তাও কাজ করতে হবে,
মাথায় জল দেওয়ার পর আরো বেশি ঘুম পাচ্ছে।
তাও কাজ করতে, পয়সা পয়সা।
ঠিক আছে চলো দেখতে থাকো।
তো তারপরেই আমরা শুরু করে দিলাম মেকআপ, ক্লায়েন্টের সাথে বকবক করতে করতে করতে। আর ক্লায়েন্ট এখানে কান্না করে দিয়েছিল মেকআপ করতে করতে, কারণ চোখ দিয়ে প্রচণ্ড জল বেরোচ্ছিলো, কান্না করেনি আসলে। আর তারপরে এটা ক্লায়েন্টের কিন্তু রিকোয়ারমেন্ট অনুযায়ী মেকআপ হয়েছিল। আর শুনে নাও ক্লায়েন্ট কি বললো।
এটা ডাউন করো, হ্যাঁ একটু পেছনে ঘোরো, পেছনে ঘুরে যাও, এবার সামনে ঘোরো, আমার দিকে ঘোরো। এবার এটা হচ্ছে দিদিটার ফাইনাল লুক। তো বলো তোমার ভালো লেগেছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তুমি স্যাটিসফাই?
একদম।
Thank you. আর তোমাদের বলেছিলাম প্রথমেই যে নেল এক্সটেনশন করেছিলাম একটা, তারই দেখে নাও বিফোর আর আফটারটা, এটাও ক্লায়েন্ট চয়েসই ছিল। তো আজকে মতন ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।